নমস্কার, আরবি ঘরোয়া রান্নায় তোমাদের সবাইকে স্বাগত। আমি আরবি। আজকে বানাতে চলেছি কচুর শাকের মাছের মাথা দিয়ে ঘন্ট আর সাথে ছোলা। তো প্রথমে কচুর শাকটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে লোহার কড়াইতে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। যখন অল্প একটু টেনে এসছে, জল বেরোচ্ছে, তখন আবার ছোলাটা দিয়ে দিয়েছি যাতে ওর সাথেই সেদ্ধ হয়ে যায়। এবার একটা মিক্সারের বাটিতে কাঁচা লঙ্কা, কটা আদা কুচি আর সর্ষে দিয়ে পেস্ট করে রেখেছি। আর তার সাথে সাথে কড়াইতে মাছের মাথা আগেই ভেজে তুলে রেখে দিয়েছিলাম। এবার ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, সাদা জিরে, তেজপাতা আর কুচানো পেঁয়াজ। এটাকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে যেই পেস্টটা আমি করে রেখে দিয়েছিলাম সেই পেস্টটা এর সাথে মিশিয়ে তার সাথে ভালো করে নাড়াচাড়া করব। যতক্ষণ নাড়াচাড়া করব যাতে তেলটা ততক্ষণ বেরিয়ে যায়, কারণ তেল যদি না বেরিয়ে যায় তখন আর ভালো লাগবে না, কাঁচা কাঁচা থেকে যাবে মশলাটা। তাই তার সাথেই আমি হলুদ আর লবণ এর সাথে মিশিয়ে দিলাম, কারণ আমি সেদ্ধ কচুর শাক সেদ্ধ করার সময় কোনো কিছু কিন্তু মিক্সড করিনি, আর খালি সেদ্ধ করে রেখেছি, ওর সাথে লবণও দিইনি। লবণটা এখানেই দিলাম। এবার পেস্টটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে নাড়াতে নাড়াতে যখন দেখব তেলটা প্রায় ছেড়েই এসেছে, তখন আমি এটার মধ্যে কচুর শাকটা দিয়ে দেব। এই কচুর শাকের বেশি প্রচলন কোথা থেকে এসেছে বলো তো? এটা এসেছে বাঙালদের থেকে। বাঙালরা খুব রসিয়ে কষিয়ে খেতে ভালোবাসতো, ওরা কচুর শাকও কিন্তু খুবই ভালোবাসতো আর বানাতেও বেশ ভালো করেই জানতো, যদিও আমিও বাঙাল। এবার বলি, এর সাথে আমি দিয়ে দিয়েছি কাঁচা জিরে আর ধনে ভেজে রেখে দিয়েছিলাম গুঁড়ি করে, সেটাই আমি এর সাথে মিশিয়ে দিলাম যাতে একটু ফ্লেভারটা অন্যরকম আসে। জানি এখানে সর্ষেটা হয়তো অনেকেই দেয় না, আমি সর্ষেটাও ব্যবহার করেছি, কারণ একটু স্বাদটা আমি অন্যরকম চেয়েছি, তার জন্য সর্ষেটাও ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম কচুর শাক সেদ্ধ আর ছোলা সেদ্ধটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে মাছের মাথা আগে থাকতেই বলেছিলাম যে ভেজে তুলে রেখে দিয়েছি, এবার মাছের মাথা, ভাজা মাছের মাথাটা ভালো করে মিশিয়ে নেবো এর সাথে। কারণ এটা আগে থাকতে দেওয়ার মানেই হচ্ছে এটা যে আমি পুরো কচুর শাকের সাথে যাতে ওটা ভালোভাবে মিক্স হয়ে যায়, পুরো ঘেটে ঘুটে যায়, কারণ সবাই বলে কচুর শাক যত ঘাটবে ততই মজার হবে। এবার আলাদা একটা হাতাতে আমি একটু থেতো করা রসুন আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য এটা আলাদাভাবে দিয়েছি যাতে স্মেলটা খুব ভালো আসে। যত বেশি স্মেল আসবে তত বেশি খেতে মজা লাগবে, গন্ধতেই ভরে যাবে মন। এবার ওটাকে আবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একেবারে শুকনো, ওর মধ্যে কোনো জল থাকবে না, এটা দিয়েও তেল ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত নাড়িয়ে যাব। কচুর শাক যত বলেছি না পুরো জল শুকিয়ে যাবে তত বেশি টেস্ট হবে। এই দেখো এবার পুরো রেডি কচুর শাকটা, কেমন হলো অবশ্যই জানিও।